প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, শুভেচ্ছা জানবেন। ইরানে কোনো এক সময় মানুষ মরে গেলে শকুনদের সে মৃতদেহ খেতে দেওয়া হতো, আর সেই খেতে দেওয়ার মধ্যেই তাদের অন্ত্যেষ্টিক্রিয়া সমাধা হতো। তাহলে শুনুন সেই গল্প আজ। ইরান জুড়ে কলিজিয়ামের মতো মৃত মানুষদের অন্ত্যেষ্টিক্রিয়ার টাওয়ারগুলি পাহাড়ের উপর সাজানো আছে। এই সাপের মতো আঁকাবাঁকা টাওয়ারগুলি তিন হাজার বছরের পুরানা, যা ঐতিহ্যের সাথে তাল মিলিয়ে এক ধরনের ভয়ানক থালা বা প্লেট হিসাবে ব্যবহার করা হয়। এগুলি শিকারী পাখিদের দ্বারা খাওয়ানোর জন্যে মানুষদের মৃতদেহগুলি সরবরাহের জন্য তৈরি করা হয়েছিল, যা টাওয়ার্স অফ সাইলেন্স বা দকমাস বলা হয়। মৃতদের উদ্দেশ্যে এই মন্দিরগুলি একটি প্রাচীন জরথুস্ট্রীয় আচারের অংশ, যা নিশ্চিত করে যে জীবনের বৃত্ত অব্যাহত থাকে এবং মৃত ব্যক্তিদের দেহ পবিত্র উপাদানগুলিকে দূষিত করে না। শকুনদের মৃতদেহ গ্রাস করার অনুমতি দিয়ে এটি একটি চূড়ান্ত দাতব্য কাজ এবং একটি যে অশুভ আত্মার দখল করার জন্য একটি খালি পাত্র খুঁজে পাবে না। এই বৃত্তাকার থালা বা প্লেটের মতো বিল্ডিংগুলি বাতাসে আঠারো ফুট পৌঁছায় এবং পরিধি তিনশো ফুট পরিমাপ করে। প্রতিটি দখমা বা টাওয়ার প্রায় দুশো পঞ্চাশটি মৃতদেহ ধারণ করে। মহিলা, শিশু ও পুরুষদের জন্য আলাদা আলাদা করে তিনটি বৃত্তাকার প্লেট থাকে। মাংস খাওয়া শেষে হাড়গুলি সংগ্রহ করা হয়। জরথুস্ট্রীয়রা পরে এটি ব্যক্তিগত অগ্নিকুণ্ডে তা সংরক্ষণ করে। তারা চারটি টাওয়ার বা থালাযুক্ত দখমা কেন্দ্রীয় চ্যানেলে সংযুক্ত করে থাকে, যে কোনো ধোয়া পদার্থকে নিষ্কাশন এবং ফিল্টার করতে পরিবেশন করে। ইরানের ইয়াজিদদের অনুর্বর ল্যান্ডস্কেপকে এটি মনে করিয়ে দেয়, যদিও এই চর্চাটি জোরপূর্বক মারা গেছে বা এখন নেই। উনিশশো সত্তরের দশকেও প্রাচীন এই চর্চাগুলি অব্যাহত ছিল এবং এই সকল স্থানগুলির দিকে ক্রমান্বয়ে সেই সময় শহর ও লোকালয়ে বৃদ্ধি পায়, যার ফলে আনুষ্ঠানিক ব্যবহার তখন স্বাস্থ্য ঝুঁকিতে ফেলে দেয়। যদিও এখন এটি রাষ্ট্রীয়ভাবে অনুশাসনের মাধ্যমে নিষিদ্ধ করা হয়েছে। হাজার হাজার বছর পূর্বে পূর্বপুরুষদের ঐতিহ্য বজায় রাখার পরিবর্তে জরথুস্ট্রিয়ানরা প্রাচীনতম একেশ্বরবাদী ধর্মগুলির একটির অনুসারী। তাদের মৃতদের কংক্রিটের কফিনে সমাধিস্থ করতে শুরু করে এবং বিশ্বাস বাইরের খারাপ আত্মাদের থেকে তাদের রক্ষা করবে। ভারতে মুম্বাইস্থ পার্সিয়ানরা এখনও এই ঐতিহ্যবাহী পদ্ধতি ধরে রেখেছে। এরা সপ্তম শতাব্দীতে ইরান থেকে ভারতে পালিয়ে আসে। মালাবার হিল নামে পরিচিত মুম্বাইয়ের আশেপাশে পার্সিয়ানরা টাওয়ার অফ সাইলেন্স সহ একটি তিনশো বছরের পুরানো পাহাড়ের চূড়ায় এটি চালু রেখেছে। যদিও শকুনের অভাবের কারণে তাদের এই ধর্মীয় রীতি অনেকটা হুমকির সম্মুখীন। ভারতে এখনও একষট্টি হাজার পার্সিয়ানদের বসবাস। প্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন যদি আপনার ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার দিন এবং আমাদের অনুসরণ করুন। ধন্যবাদ।